আজ শুক্রবার সাতাশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, না পারলে অন্তত একুশ বার বা এগারো বার বা সাতবার বা তিনবার জপ করুন না, কিছুটা হলে উপকৃত হবেন। পারলে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনার লাইট কালারের কোনো ড্রেস পরিধান করে লাল রঙের আসনে দেবী লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। দেখুন, বৃহস্পতিবার গুরুবার, শুক্রবার কিন্তু লক্ষ্মীবার, আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তিতে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই তিনটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো বা নীল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। ভাই বা বোনেদের তরফ থেকে সুযোগ সুবিধা আজ আপনারা পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন অবসরকালীন সময় পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে কাটান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। তবে পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনেদের মনে রেখাপাত করতে চলেছেন। কার্যদক্ষতাকে বৃদ্ধি করবার জন্য নতুন প্রযুক্তির অবলম্বন করুন। আপনার কর্মশৈলী এবং কাজকর্ম করার অনন্য উপায়গুলি মানুষজনদেরকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে চেনে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।